Hello my dear lovely audience, দেখো কারে নিয়ে আজকে ঘুরতে বের হয়েছি। তোমরা কি এই ব্যক্তিটাকে চেনো? আমি তোমাদের পরিচয় করাই দিব, সমস্যা নাই। না চিনলেও কোনো সমস্যা নাই, আমি তো আছি, তাই না? দেখো আজকে তারে ভুলাই ভালাইয়ে লইয়া যাইতেছি, আজকে তার পকেট আমি একদম ফাঁকা করে দেব। আমি সেই চিন্তা ভাবনা করেই বাসা থেকে বের হয়েছি। আহা, বেচারা একদম মুখটা শুকনো হয়ে গেছে, শুকনো হয়ে গেছে, কারণ সে বুঝতেছে যে আজকে হিমু ম্যাডাম তার পকেট একদম ফাঁকা করে দিবে। তো সে হচ্ছে আমার একমাত্র খালাতো ভাই। একমাত্র খালাতো ভাইকে নিয়ে আজকে মার্কেটে যাচ্ছি। দেখি তার পকেটে আজকে কত মাল্লু আছে, মাল্লু। তো আমরা হচ্ছে যাচ্ছি মেট্রো রেলের নিচ দিয়ে। মেট্রো রেল কিন্তু মোগের বাড়ির পাশেই। তোমরা যদি কেউ মেট্রো রেলে না চড়ে থাকো এখনও, তাহলে তোমরা কিন্তু চলে আসতে পারো। ওই যে দেখো উপরে কিন্তু মেট্রো রেল যাচ্ছে, আমরা নিচ দিয়ে রিক্সায় যাইতেছি। আর মেট্রো রেলে চড়লে তোমরা মনে করবা কি যে একদম তোমরা বিদেশ যাচ্ছ, বিদেশ। ওই দেখো উপরে মেট্রো রেল সা করে চলে যাচ্ছে, সা করে চলে আসতেছে। আমাদের ম্যাম হাসিনা ম্যাম আমাদের যে কত সুন্দর একটা মানে যাতায়াতের সুব্যবস্থা করে দিছে। আবার দেখো মাঝখান দিয়ে সে গাছ লাগাই দিছে, একদম শস্য শ্যামলা সবুজ প্রকৃতি। এই গাছের দিকে তাকাইলে এই যে যে সবুজ প্রকৃতি, একদম চোখেরও শান্তি লাগে, চোখেরও শান্তি লাগে এই সবুজ গাছপালা দেখলে। তো আমি আমার যে খালাতো ভাইয়ের সাথে যাচ্ছি, তাকে বলেছিলাম যে এই গাছ না লাগাই যদি ফলের গাছ লাগাতো তাহলে কেমন হতো। তো তোমরা বলো তো কেমন হতো? থাকো, আজকে কিন্তু আমার খালাতো ভাইয়ের খবর আছে। তোমরা সবাই ভালো থেকো, টাটা, আল্লাহ হাফেজ, বাই।